লোকসভা ভোটের ফল প্রকাশের পর থেকে প্রতিদিন বিজেপি থেকে তৃণমূলে যোগদান অব্যাহত ঠেকাতে এবার মাঠে নামল রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গত কয়েকদিনে দিনহাটা সহ কোচবিহার জেলার বিভিন্ন এলাকা থেকে বিজেপি দলের গ্রাম পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সদস্যরা, এমনকি দলীয় বেশ কিছু নেতৃত্ব তৃণমূলে যোগদান করার পর শনিবার কোচবিহারে আসেন শুভেন্দু অধিকারী। কোচবিহার সহ গোটা রাজ্যে দলের পরাজয় মানতে পারেনি বিজেপি। গোটা দেশের নিরিখে কোচবিহার কেন্দ্রে অন্যতম হেভিওয়েট প্রার্থী ছিল স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার কাছে প্রায় চল্লিশ হাজার ভোটে পরাজিত হন নিশীথ। তারপর থেকেই লাগাতার বিজেপি শিবিরে ভাঙ্গন দেখা দিয়েছে। এক এক করে অঞ্চল, গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি হাতছাড়া হচ্ছে বিজেপির। দলের ভাঙ্গন রোধে ময়দানে নামতে বাধ্য হলেন শুভেন্দু অধিকারী বলে মনে করছে রাজনৈতিক মহল। এদিকে বিকেলে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কোচবিহার জেলা বিজেপি কার্যালয়ে বিশেষ বৈঠক করেন। কথা বলেন দলীয় কার্যালয়ে আশ্রয় নেওয়া আক্রান্ত কর্মী সমর্থকদের সাথে। বৈঠকে নিশীথ প্রামাণিক ছাড়াও উপস্থিত ছিলেন দলের জেলা সভাপতি সুকুমার রায়, বিধায়ক মিহির গোস্বামী, বরেন বর্মন, মালতী রাভা রায় সহ অন্যান্যরা। সারা রাজ্যের পাশাপাশি কোচবিহার ও তৃণমূলের সন্ত্রাসের পাশাপাশি নানাভাবে ভয়ভীতি প্রদর্শন করে চলেছে যোগদান পর্ব। তিনি কর্মীদের কাছে পরিষ্কারভাবে জানান, দেশের অন্যান্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গ একটু আলাদা। পশ্চিমবঙ্গে বিধায়কদের বিশেষ কোনো ক্ষমতা নেই, বিশেষ করে বিজেপি বিধায়কদের। সুতরাং সব রকম সুযোগ সুবিধা তারা দিতে পারবেন না। দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine. এমতো পরিস্থিতিতে কিছুটা হলেও পরিস্থিতি বাঁচিয়ে চলতে হবে তাদের। পাশাপাশি দল আলোচনার মাধ্যমে ইতিমধ্যে যারা আহত এবং আক্রান্ত হয়েছেন তাদের চিকিৎসার ব্যবস্থা এবং রক্ষণাবেক্ষণের দায়িত্বভার গ্রহণ করেছেন। এখনও কার্যালয়ে প্রচুর কর্মী সমর্থক রয়েছেন, বিশেষ করে রাজবংশী এবং সনাতনী যারা রয়েছেন তাদের ওপরে অত্যাচার করছে তৃণমূল কংগ্রেসের হারমাদরা বলে অভিযোগ করেন তিনি। শুভেন্দু অধিকারীর কথার পাল্টা জবাব দেন কোচবিহার পৌরসভার পৌরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ। তিনি বলেন, মানুষ একবার জাগ্রত হয়ে গেলে সেখানে কোনো নেতার মিথ্যে বুলির কোনো ঠাঁই নেই। এর আগেও তিনি কোচবিহারে এসেছেন, পরবর্তীতেও আসবেন, ঠান্ডা শীতল কোচবিহার ঘুরে যাবেন। মানুষের মধ্যে ভুল ধারণা ঢোকানোর চেষ্টা করা বৃথা। রাজবংশী, হিন্দু, সনাতনী সকলেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথে রয়েছে। সুতরাং ভাওতাবাজির সরকার আর বেশি দিন টিকবে না। কেন্দ্রে নিজেদের জমির সামাল দেওয়ার চেষ্টা করুক বিজেপি, পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন বুঝে নেবে।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two.
সাথে সাথে মহিলাদের উপরে শারীরিক মানসিক অত্যাচার এবং একটা পলিসি ওরা নিয়েছে যে স্যারেন্ডার করো, তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরো। আর ওদের তো টাকা লাগে, তৃণমূল মানেই চোর, সবাই জানে, ওদের টাকা লাগে, তাই জরিমানাও সাথে সাথে আছে। আমরা আপনাদের কাছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রথমেই বলে নিই যে একটা একটা কঠিন, প্রতিকূল এবং একটা অসম যুদ্ধ ভারতীয় জনতা পার্টির কর্মী নেতৃত্বকে করতে হয়।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
একজন বিধায়ক বা একজন জেলা স্তরের নেতা বা রাজ্য স্তরের নেতা মানেই তিনি সমস্ত বিচার আপনাদের পাইয়ে দিতে পারবেন বা সুবিচার পাইয়ে দিতে পারবেন, সে সুযোগ কিন্তু অন্য রাজ্যে হলেও পশ্চিমবঙ্গে নেই। এটা আপনাদের বুঝতে হবে। আপনাদের সকলকে বুঝতে হবে যে আমাদের রাজ্যে নির্বাচিত জনপ্রতিনিধিরাও আক্রান্ত হন এবং ভোটের দিন আপনারা দেখেছেন আমাদের ঝাড়গ্রামের প্রার্থী।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
একটা কোর কমিটির মিটিং আছে কলকাতায়। আপনাদের
ভারতীয় জনতা পার্টির সর্বোচ্চ নেতৃত্ব কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, তিনি আমাকে নির্দেশ দিয়েছেন আক্রান্তদের কাছে আগে থাকতে হবে। কোর কমিটিতে আঠারো জন সদস্য আছে, সতেরো জন ওখানে থাকবেন, কোনো প্রবলেম নেই।
আরেকটা আরেকটা
ষোলো জন, আমরা দুজন এখানে আছি। আমি আমার ফিরে গিয়ে রাত্রে বা কালকে গিয়ে সইটা করে দেবো।
বলছি
ওখানে যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্তই আমরা পূর্ণ সমর্থন করব। আমাদের দলের নেতারা নির্দেশ দিয়েছেন দিল্লি থেকে যে আগে আক্রান্তর কাছে পৌঁছাতে হবে।
বলছি আরেকটা প্রশ্ন, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বলেছেন মাথাভাঙাতে পরশুদিন যে যে সমস্ত শহরগুলোতে ভোট পায়নি সেখানে উন্নয়নে কোনো টাকা দেওয়া হবে না।
উনি মিডিয়ায় বেঁচে থাকতে চান, উনি এক লক্ষ ষাট হাজার ভোটে বিনা এতে ভোটে জিতেছিলেন উপনির্বাচনে, সেটা কুড়ি হাজারের নিচে নেমে এসেছে। ছাব্বিশ সালে সেটা মাইনাস কুড়ি হাজার হবে।
ব্রাত্য বসু বলেছেন
উনি শুধু মিডিয়ায় টিকে থাকতে চান। উনি যদি এই কথাগুলো না বলতেন তাহলে মিডিয়া আপনার এই করতো না। আমি দিনহাটা টাউন, মাথাভাঙ্গা টাউন এবং কোচবিহার টাউনের যারা ট্যাক্স পেয়ার জনগণকে বলবো, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বিরুদ্ধে আপনি মহামান্য রাষ্ট্রপতি এবং রাজ্যপালের কাছে লিখুন, প্রয়োজন হলে আদালতের দ্বারস্থ হন।
ব্রাত্য বসু বলেছেন যে জয়েন্ট এন্ট্রান্স যা অবস্থা চলছে আবার ফিরিয়ে দেওয়া হোক ডাক্তারিতে। জয়েন্ট
ওর কথার উত্তর দেবো না। ওর নাম ভৃত্য বসু, ওর নাম আগে ব্রাত্য বসু।
স্যার, শুভেন্দুদা, দু হাজার একুশের নির্বাচনের পর যে পোস্টপোল ব্যালেন্স দেখা গিয়েছিল, তারপরে বিধানসভা অচল করে দিয়েছিলেন আপনারা বিধায়করা। এবার দু হাজার চব্বিশ বিধানসভা কয়েকদিন বাদেই শুরু হবে, তো এক্ষেত্রে দাঁড়িয়ে কি স্ট্র্যাটেজি?
সে বিধানসভার কথা বিধানসভায় হবে, আগে গ্রাউন্ডে লড়াই হোক।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
প্রার্থীরা,
বলেছেন কুচবিহারের ক্ষেত্রেও কি যাওয়া হবে যে ফলাফল?
আমি প্রার্থীকে পরামর্শ দিয়েছি, তিনি কাগজপত্র খতিয়ে দেখে, সময় আছে, আরো হাতে কুড়ি দিন আছে, তিনি তো সবটা দেখে নিয়ে করবেন।
দাদা দিনে দুপুরে
দাদা
সেভেন্টিন ফর্মের যে নাম্বার ইভিএম, তার সঙ্গে মিসম্যাচ হয়েছে অ্যাকাউন্টিং এ, এটা তো গ্রাউন্ডে যেতে হবে। উনি উনার লিগ্যাল টিম দিয়ে সেটাকে অ্যাসেস করছেন, করার পরে উনি এক সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নিয়ে আপনাদের উনি জানিয়ে দেবেন।
দাদা দাদা হিন্দি একটা মিটিং আছে আপনাদের কোর কমিটির কলকাতায়।
দাদা দিনে দুপুরে গুলি চলছে, আজকেও দিনে দুপুরে গুলি হয়েছে বেলঘরিয়ায়, একের পর এক গুলি চলছে রাজ্যে।
মুক্তাঞ্চল, মুক্তাঞ্চল পুলিশ মন্ত্রী এগুলো করাচ্ছে। পুলিশ মন্ত্রী এই জেলায় উদয়ন গুহ সহ গুন্ডাদের হাতে এবং কার্যত একটা বিশেষ সম্প্রদায়ের কিছু গুন্ডাদের হাতে পুরো কোচবিহার জেলার পিছিয়ে থাকা, সামাজিকভাবে অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা রাজবংশী সহ নমশূদ্র সহ আজকে উদ্বাস্তু হয়ে আসা মানুষজনের উপরে, বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত হওয়া মানুষজনের উপর সীমাহীন অত্যাচার করছে।
বলছি দাদা হিন্দি দাদা দাদা
আমাদের যে
আসতে, পিছনে যারা আসতে।
আমাদের আক্রান্ত, অত্যাচারিত, নিপীড়িত ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক নয়, ভোটার, বিশেষ করে সনাতনী, রাজবংশী এবং পিছিয়ে পড়া সমাজের মানুষজন, তাদের যেভাবে এখানে অত্যাচার হয়েছে তার একটা খণ্ডচিত্র আপনারা দেখেছেন। আমরা প্রায় ঘন্টাখানিক ধরে সাত আট জনের কাছ থেকে শুনেছি বিবরণ। এখানে যেভাবে আক্রান্ত মানুষজন আছেন বা বিভিন্ন জায়গায় আত্মীয় স্বজন, আমি এর আগে আমাদের পুন্ডিবাড়িতেও ফুলবাড়ি পঞ্চায়েতের মেম্বারদের সঙ্গে মিট করতে করতে এসেছি। আমরা যা বলেছি সবার সামনে বলেছি, দরজা বন্ধ করে কিছু বলিনি। আমি আমাদের জেলা কমিটি, জেলার বিধায়ক, বিদায়ী সাংসদ, নেতৃত্ব নিশীথ প্রামাণিক সহ আমরা সমগ্র আলোচনা করে আমরা আইনি সাপোর্ট, যতক্ষণ না নিরাপত্তা দিতে পারছি তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করা, তাদের লাইভলিহুডের ব্যবস্থা করা এবং তাদের যা যা প্রয়োজন যেগুলো আমাদের দ্বারা সম্ভব আমরা সে দায়িত্ব তাদের কাঁধে তুলে নিয়েছি। যতজন আহত হয়েছে চিকিৎসার দায়িত্ব পার্টি ইতিমধ্যে নিয়েছে, ভবিষ্যতেও নেবে। পঞ্চায়েত অফিস যেগুলো খুলতে দিচ্ছে না, লাগাচ্ছে, বিডিওকে জেলা শাসককে চিঠি করা হচ্ছে। যদি সেই চিঠি অনুযায়ী জেলা শাসক হস্তক্ষেপ না করেন তাহলে আমরা তাদেরকে নিয়ে কোর্টের দ্বারস্থ হব। পুলিশ প্রোটেকশনে পঞ্চায়েতের পরিষেবা স্বাভাবিক করার বিষয়েও আমরা উদ্যোগ নিচ্ছি। আমরা আজকে দুটোর সময় জেলার ডিএম এর সঙ্গে মিট করার জন্য আবেদন করেছিলাম জেলার পক্ষ থেকে, যে বিধায়ক সহ বিরোধী দলনেতা জেলা শাসকের সঙ্গে মিট করতে চান, কিন্তু অরবিন্দ মিনা মহোদয়, যিনি তৃণমূলের এখানকার সভাপতি, তিনি আমাদেরকে দেখা করার অনুমতি দেননি। এটা দুর্ভাগ্যজনক বিষয় যে জেলা শাসক রাজ্যের বিরোধী দলনেতা এবং নির্বাচিত বিধায়কদের দশ মিনিট ধরে জেলার যে ভয়ঙ্কর পরিস্থিতি শুনতে রাজি নন। আমরা জানি যে নিশীথ প্রামাণিক মহোদয়কে কিভাবে হারানো হয়েছে। নিশীথ প্রামাণিক সতেরোশো বুথে ষাট হাজার ভোটে লিড ছিল, তাকে উনিশ এবং কুড়ি রাউন্ডের গণনাতে হারানো হয়েছে একশো ষাট একশো চৌষট্টিটা বুথে। এই একশো চৌষট্টিটা বুথে ইভিএম বদলেছেন অরবিন্দ কুমার মিনা পুলিশের সাহায্য, আইপ্যাকের সাহায্য নিয়ে, এবং উনিশ এবং কুড়ি রাউন্ডের গণনাতে ভারতীয় জনতা পার্টির গণনা এজেন্ট যারা সেভেন্টিন সি ফর্মের নাম্বারের সঙ্গে ইভিএম এর নাম্বার মেলেনি প্রতিবাদ করেছিল, এমন তিন থেকে চারজনকে হলের মধ্য থেকে চুলের মুঠি ধরে পুলিশকে দিয়ে বেআইনিভাবে গ্রেপ্তার করেছে গণনা চলাকালীন। তাই এই যে ফলাফল কোচবিহারের ক্ষেত্রে, এই ফলাফল প্রকৃত ফলাফল নয়। এবং আমি এর আগেও নিশীথ প্রামাণিক মহোদয়কে পরামর্শ দিয়েছি যে যে সমস্ত সেভেন্টিন সি ফর্মের নাম্বারের সঙ্গে ইভিএম মেলেনি তার জন্য প্রয়োজন হলে তিনি তিরিশ দিনের মধ্যে নিয়ম, ইতিমধ্যে দশ দিন অতিবাহিত, ইলেকশন পিটিশন করতে পারেন। তাই আজকে ওরা জানে যে এটা প্রকৃত রায় নয় এবং সেই কারণে ওরা হুমকি, জরিমানা, বাড়ি ভাঙচুর এবং জোর করে তৃণমূলের পতাকা হাতে ধরিয়ে পিছনের দরজা দিয়ে কোচবিহারের রাজনৈতিক কর্তৃত্ব হাতে নিতে চায়, বুথ লেভেলে বিজেপিকে শেষ করতে চায়। আমরা এটা হতে দেব না। আমি আবার আসব আগামীকাল, যেহেতু রাজ্যপালের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, শতাধিক ভিকটিমকে নিয়ে মিট করতে হবে। মঙ্গলবার আমার করা মামলাতে মহামান্য প্রধান বিচারপতির এখানে এজলাসে আছে, তাই আমি প্রস্থান করছি এই মুহূর্তে। আমি এখানে আবার প্রোগ্রাম করতে বলেছি, তিন চারটি পয়েন্টে আমি যাব। আর আমাদের যে ন্যাশনাল টিম আসছে তারাও যাতে কোচবিহার ভিজিট করে তার জন্য মাননীয় সুকুমার রায় আমাদের জেলা সভাপতি প্রদেশকে জানাবেন, তারাও মিট করবেন। তো আজকে সিদ্ধান্ত হয়েছে আগামীকাল থেকে নিশীথ প্রামাণিকের নেতৃত্বে বিধায়ক এবং জেলা কমিটিতে তারা টিমে ভাগ হয়ে সমস্ত এলাকা, বিশেষ করে সিতাই, নাটাবাড়ি, কোচবিহার দক্ষিণ এবং দিনহাটা সবচেয়ে আক্রান্ত যে এলাকাগুলো, এই এলাকাগুলো তারা ভিজিট করবেন। আর যতক্ষণ পর্যন্ত আমরা নিরাপত্তা সুনিশ্চিত করতে না পারছি ততক্ষণ পর্যন্ত বিজেপি কর্মী, সমর্থক, নেতৃত্ব, পঞ্চায়েত মেম্বার তাদের আমরা না যাওয়ার পরামর্শ দিয়েছি।
বলছি।
শুভেন্দু অধিকারী তো ভোটের আগেও অনেকবার এসছে, কিছু হয়েছে? হয়নি। বিজেপি তাসের ঘরের মতো ভেঙে পড়ছে, কাঁচের ঘরের মতো ভেঙে পড়ছে ঝুরঝুর করে। কাঁচের ঘরে যতই চেষ্টা করুক আর জোড়া লাগাতে পারবে না। শুভেন্দু হাজার বারও যদি আসে বা হাজার দিনও যদি আসে বছরে, তাও বিজেপিকে আর বাঁচাতে পারবে না। কারণ রাজ্যের মানুষ, পশ্চিমবাংলার মানুষ, কোচবিহারের মানুষ বুঝে গেছে যে বিজেপি এখন যাওয়ার পথে, এবং বিজেপির যে এই যে সরকার কেন্দ্রে, এটাও বেশি দিন টিকবে না। নড়বড়ে একটা সরকার, নাটার পাটার সরকার, আমাদের কোচবিহারের ভাষায় বলি নাটার পাটার সরকার। এই নাটার পাটার সরকার বেশি দিন টিকবে না।